فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. صدق الله العلي العظيم. قابل احترام حضرات علماء کرام، প্রাণ প্রিয় আবনায়ে দারুল উলুম, সময় যখন বেঁধে দেওয়া হয় তো যারা বক্তা না তাদের অন্তরে যা থাকে তাও হারাই যায়। আমার কাছে বেঁধে নেই, আমার তো বলতেছি না, অন্যদের কথা বলতেছি। যারা বক্তা তারা তো মাইক হাতে পেলে অনর্গল চলতেই থাকে, আর যারা বক্তা না তার যা জেনেতে হারাই যায়। সোহরাওয়ার্দী উদ্যানে বারবার বলছে দেড় মিনিট থেকে দুই মিনিট, তা আমি দেড় মিনিট সাত সেকেন্ড কথা বলছি, দুইটা কথা বলছিলাম। আমি এখানে একটা বিষয়ে আপনাদের নলেজ দিতে চাই। আমাদের ভিতরে এক যারা বক্তা বিশেষ করে তারা বক্তব্য দেওয়ার জন্য একজন বক্তব্য দিতেছে, পিছিয়ে দিয়ে জামা টানতেছে, সংক্ষেপ করেন সংক্ষেপ করেন। আবার যারা আয়োজন থেকে তাদেরকে বলে যে আমাকে সময় দেন, আমার সময় দেন, বক্তব্যের জন্য সময় চেয়ে নেয়। আবার যখন সে দাঁড়ায় তোর জামা টেনেও বসানো যায় না, স্লিপের পর স্লিপ দিয়ে থেকে তবু বসা যায়। এই জিনিসটা কিন্তু খুব খারাপ, আমার কাছে খুবই খারাপ। সময় যদি হেফাজত না করে, সময়ের দিকে খেয়াল না রাখা হয়, অনেকের অসুবিধার ভিতরে পড়তে হয়। হারদি হজরত রহমতুল্লাহ আলাইহি আমার শাইখ মুর্শিদ ছিলেন, আল্লাহ তাআলা ওনার কবরকে নূরের দ্বারা ভরপুর করে দেন। হজরত কয়েকবার এখানে আসছেন, একবার আজকে সফর সাহেবের বাসায় আসলেন দুপুরের আগে, দুপুরের পর পরই আসর নামাজ পড়ার সময় আমরা ছিলাম নিউ মার্কেট ওই কেডির মসজিদে। সবাই বললেন বললেন হুজুর একটু কথা বলেন। হজরত মেম্বারে বসে বললেন আমি আপনাদের সামনে পাঁচ মিনিট কথা বলব। কয় মিনিট? তখন আবার অবাক যে হুজুর পাঁচ মিনিট কী কথা বলবেন? আর দুই হজরত হজরত ঠিক সাড়ে চার মিনিটের কথা শেষ করছেন, আধা মিনিট হাতে রাখছেন। এটা আমাদের শিক্ষণীয়। এখানে যেদিন বিদায় হবেন সকালবেলা গাড়িটাই পুরো পড়েছিল, হজরত দোতলা থেকে নামতেছেন, ও ড্রাইভার দেখছে যে হজরত রুমে থেকে বের হয়েছে, গাড়িটাও লাগে, হজরত নামার সাথে গাড়িটা লাগছে, হজরতও নামছেন আর গাড়িটাও লাগছে সঙ্গে সঙ্গে। এমন ধমক দিলেন যে আমি আসবার সঙ্গে সঙ্গে কেন লাগাইছি, আমি আসবার আগে কেন গাড়ি লাগানো থাকলো না, আমার কয়েক সেকেন্ড দেরি হয়েছে, এটা হলো কেন?
টাইমের খুব যত্ন করতে হবে। আর বক্তব্য যারা আমাদের ছাত্রদের ওয়াইজ আছো, সময় বেশি নেবা না অবশ্য, আগে জেনে নেবা কতটুকু, ঠিক সেই টাইমে ছেড়ে দেবা। আর বক্তব্য চেয়ে নেবা না, আল্লাহ তাআলা বড় বক্তা বানাবে, চেয়ে নিলে ই থাকে না, রহমত থাকে না। দ্বিতীয় কথা হলো যে আজ আমরা একটা বছর পর তোমাদের সঙ্গে বসার সুযোগ পাই। তোমাদের বলতেও লজ্জা করে, অনেকে দাড়ি পেকে গেছে। আবার আমার আব্বা আপনি বলতে পারতেন না আমার ওই রোগ, ছাত্রদেরকে আপনি বলতে পারেন না, তুমি তুমি এসে যায়। আর ছাত্র সন্তান যত বুড়া হোক, ছেলে বাপের কাছে কি বুড়ো হয় নাকি? ও নব্বই বছর হলে বাপের কাছে ছোটো মনে হয়। তা তোমরা তো সেই রকম রুহানি সন্তান। যাই হোক, এই আমাদের অনুষ্ঠানটা যেন রেওয়াজি না হয় খেয়াল রাখতে হবে। প্রতি বছর হয় তো হইলাম একটা আনন্দ ফুর্তি, একসঙ্গে হইলাম চলে গেলাম। কেন করা হয় এই অনুষ্ঠান, কেন করা হলো? দেখো এখানে লেখা আছে ভ্রান্ত কাদিয়ানীরা কাফের, সংসদে আইন চাই। আমরা রাস্তায় মিছিল করলাম, মিটিং করলাম, আইন চাইলাম, কিন্তু কাদিয়ানী সম্পর্কে আমাদের কোনো পড়াশোনা নাই। তাই খালি চিল্লে চিল্লে কিছু হবে বলো? আমাদেরকেও তো কাদিয়ানী সম্পর্কে পড়াশোনা করতে হবে, তাদের বই পুস্তক পড়াশোনা করতে হবে, তারপর তাদের সঙ্গে মোকাবেলা করতে মাঠে ও নামতে হবে, আবার আলাদা আলাদাভাবে কাজ করতে হবে। বর্তমান সময় অনেক ফিতনা, শিয়াও আছে আমাদের দেশে, খুলনা শিয়া আছে, কাদিয়ানি, আহলে কোরআন, হিজবুত তাহরির, তারপরে বাহাই, আর ভ্রান্ত মতবাদ আরও অনেক দলের বেদাতিরা আছে। এই সব ভ্রান্ত দলগুলোর মোকাবেলা কারা করবে? এই মোকাবেলা করার দায়িত্ব আমাদের উপর দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হযরত আম্বিয়া আলাইহিস সালাম ওয়ারিস, সব দায়িত্ব আমাদের পালন করতে হবে। তোমাদের খেদমতে আমার একটা আরজ, অত্যন্ত অন্তর আগ্রহী সেইটাই বলতেছি। এখন আমাদের বসে থাকার সময় নাই। খ্রিস্টান বিষয়ে কীভাবে মুসলমানদেরকে খ্রিস্টান বানিয়ে যাচ্ছে, আমাদের কোনো ভরসা নাই। তাদের সঙ্গে কোনো কথা বলে আমরা আগে আগেতে পারবো না। তারা দলিল দিয়ে তাদেরটা উপরে রাখবে। এই যারা মুসলমান খ্রিস্টান এসেছে এদেরকে কে আবার ফিরের জন্য মেহনত করবে? তোমার আমাদের মেহনত করতে হবে। তার জন্য জানতে হবে, কাদির সম্পর্কে জানতে হবে, হিজবুত তাহরির সম্পর্কে জানতে হবে। এই জন্য তোমরা যে যে দায়িত্ব আছো, মসজিদে আসো, মাদ্রাসা আসো, এই দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে আলাদা একটা ফিকির করতে হবে, নিজেকে পড়াশোনা করতে হবে। যারা এই কাজ করে তাদের সহিত অনেক দাওয়া বিবেক করছে, সেখানে পড়াশোনা করতে হবে। যেভাবে হোক এই জ্ঞান অর্জন করে তাদের সঙ্গে মোকাবেলা করতে হবে। আর শেষ কথা যে আমরা মাঠে মোকাবেলা করব ঠিক, জেহাদের ময়দানে জেহাদ করব, কিন্তু দুটো জিনিস প্রয়োজন জেহাদের জন্য, একটা দৈহিক শক্তি আর একটা রুহানি শক্তি। দৈহিক শক্তি না থাকলে জেহাদ করতে পারবে না, নড়তেই পারে না, অথচ কী জেহাদ করবে? দৈহিক শক্তি লাগবে, লেখক যারা তাদের কলমের শক্তি লাগবে, যারা বক্তা তাদের বক্তব্য শক্তি লাগবে, সঙ্গে সঙ্গে আর একটা শক্তি রুহানি শক্তি লাগবে। যখন এই দুই শক্তির সমন্বয় হবে তখনই তার দ্বারা পরিপূর্ণ কাজ হবে। এই জন্য আমি যে আয়াতে কারিমে একটা অংশ পড়েছি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই তাকওয়ার গুণ আমরা পরিপূর্ণভাবে আমরা অন্তরে আনতে পারি ইনশাআল্লাহ আমাদের দ্বারা আল্লাহ পাক অনেক বড় বড় কাজ নেবেন, যে কাজের চিন্তা ভাবনা আমাদের ছিল না, এইরকম কাজের খেদমত জন্য আল্লাহ পাক আমাদের কবুল করবেন। সর্বশেষ কথা আমার যে যেটা পূর্বে একটা বলেছেন ভাইয়ের আমার, বর্তমান সময় কিন্তু বড় একটা ফিতনা, বড় একটা ফিতনা মোবাইল। মোবাইল এই যে এখানে এই যে ফিটকার দুইটা, আমি তো প্রথম বলছিলাম যে কোনো দরকার আছে, আমি একজনকে আসতে বলছিলাম এর কোনো দরকার আছে নাকি? আব্দুল মালিক সাহেব কী বলছিলেন প্রথম জুমায়, এটা কি ফরজ? সাংবাদিকদের কি বলছেন? ফরজ, ওয়াজিব, সুন্নাত। যোগ যদি যায়, যদি আমরা সে ভেসে যাই, আমাদের আসল ঠিক না কি অসুবিধা। তো বর্তমানে এই ফিতনা, টাচ মোবাইল ঘরে ঘরে সবার পকেটে পকেটে, বাচ্চাদের কাছে, এইটা কিন্তু আমাদের সব শেষ করতেছে। শিক্ষা এবং চরিত্র যেটা মেন দুইটা শেষ করছে। আর আমাদের কি আরও ক্ষতি এসে কী হয়েছে, আগে একটু সময় এই মোবাইল আসার আগে সময় থাকতো কালাম পাকের তেলাওয়াত করতাম, দিনই মেহনত করতে পারতাম। এখন এই ঘরে থাকার কারণে সময় সব মোবাইলের পিছনে চলে যায়, মোতালা হয় না ঠিক মতো আমাদের। এই জন্য আমার অনুরোধ থাকবে যে আমরা এক জরুরতের ক্ষেত্রে মোবাইল ব্যবহার করব, জরুরত ছাড়া এই মোবাইল রাখবোই না। একটা বড় মোবাইল রাখবো, ওইটা সবসময় ব্যবহার করব। আর যখন ওই টাচ মোবাইলের প্রয়োজন হবে তখন এটি ব্যবহার করব। তাহলে আমাদের অনেক সময় ইনশাল্লাহ বেঁচে যাবে। যে সমস্ত জরুরি, আমি সর্বশেষ সকলকে মোবারকবাদ জানাই। অনেক কষ্ট করে কালকে এক ছাত্র বলছিল, হুজুর এই আয়োজন না করলে আমি আসতে পারতাম না, অনেক ঝামেলা অনেক ঝামেলা আসতে পারি না, কিন্তু আয়োজনের কারণে সব ঝামেলা পিছিয়ে পিছিয়ে চলে এসেছে। আজকে যদি এটা না করা হয়তো তোমাদের অনেকের সঙ্গে অনেক বছর ধরে দেখা হতো না। এই কারণে সবার সঙ্গে একটা সাক্ষাৎ হয়, বাপ ছেলের সঙ্গে একটা সাক্ষাৎ বিনিময়ে একটা আনন্দ তো আসে। এবং তোমাদের আচ্ছা, তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তোমরা তোমাদের দিক নির্দেশের জন্য এখানে আনা হয়, যে কোনো একজন ওস্তাদ তোমার যার তোমার কাছে যার যাকে ভালো লাগে তার পরামর্শ নিয়ে চলবে, এটা জরুরি জিনিস। তার তাকওয়া অর্জন করতে হলে যাদের তাকওয়া আছে তাদের সংস্পর্শে যেতে হবে, তোমার সব কিছু পরামর্শ করবে একজন ওস্তাদকে মেনে দেখবা জীবনে অনেক অনেক সফলতা চলে আসবে। এই জন্য মুরব্বীদের পরামর্শ মতো কাজ করবে। যদি মুরব্বীদের পরামর্শ না নাও তো মৌলানা শাহ সাহেবের যা হয়েছে আমাদের কিন্তু তাই হবে। আমি মনে করি আমি মনে করি মৌলানা শাহ সাহেবের ভরসার কারণ একটাই, মাত্র একটাই, উনি খানদারের ছেলে, সবাই স্নেহ করছে, আগে উঠেছে, পড়াশোনাতে সেরকম গভীরভাবে করেন নাই, কিন্তু তারপরেও যাদের কাছে উনি হাদিসের কিতাব পড়ছেন, ইব্রাহিম জাওলা সাহেবের কাছে বুখারী পড়ছেন, আহমদুল্লাহ সাহেব, ইয়াকুব সাহেব, ওনার দাদার সঙ্গে যারা কাজ করেছে তারাও করেছিল। যদি উনি ওনার কোনো একজন ওস্তাদকে উনি মুরব্বী মেনে চলতেন, শাহ সাহেবের স্থান কোথায় চলে যেত? আমরা তো সবাই ভালোবাসতাম, মহব্বত করতাম। হুজুর বলছেন বারবার যে শাহ সাহেবের বয়ান খুব ভালো, আমাদের সবাই ভালো লাগতো, সবাই কীভাবে আগ্রহ সহিত শুনতাম। সেই লোকটা কেন অন্যদিক চলে গেল? এর মূল একটা কারণ, কোনো ওস্তাদকে সেই মুরব্বী মানে নাই। একটু বয়ান করতে পারে নিজেই স্বয়ং সম্পূর্ণ। আর থানভী রহমতুল্লাহ রহমতুল্লাহ কি কথা আছে না, जो अपने को मुस्तकिल बिज़ात समझता है वो मुस्तकिल बज़ात है। হুজুরের কথা, থানুর কথা অক্ষরে অক্ষরে তোমাদের শুনাই দিলাম। কেউ কখনো নিজেকে মুস্তাকিল বিজাত মনে করবে না, নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করবে। ওস্তাদরা আছে কিন্তু এখনো যারা আছে এরাই তোমাদের কাছে বড়, সব কিছু পরামর্শ করে কেটে পারা যাবে না ইনশাল্লাহ। নিজেকে সব ধরনের গুনার থেকে বাঁচিয়ে রাখবে, ছাত্রদেরকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করবে। যারা মাদ্রাসায় পড়াও তাদের তালিম তরবিয়তের জন্য সাধ্য অনুযায়ী মেহনত করবে, তাবলীগের কাছে সময় দেবে, আওয়ামদের আর এইসব বাতিল ফেরকা মোকাবেলা করার জন্য তাদেরকে সঙ্গে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন সময় একটু বেশি হিসেবে নয়, কথা থেকে অনেক বলা যায় না, যাই হোক অনেক কথা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। যারা আয়োজন করেছে অনেক কষ্ট, অনেক কষ্ট, তোমরা দেখো না কি কষ্ট এরা করে। সর্বশেষ।